হ্যালো বন্ধুরা, আমি শেখ গন্ডিল। এখন আমি করবো মালায়ালাম ছবি প্রেমালুর রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। এই ছবিটাকে প্রডিউস করেছেন ফাহাদ ফাজিল এবং তার সঙ্গে সঙ্গে ছবিটা প্রচণ্ড বড় ব্লকবাস্টার হয়েছে। অডিয়েন্স প্রচণ্ড পরিমাণে এনজয় করেছে, তেলেগু অডিয়েন্সও এবং মালায়ালাম ছবির যারা দর্শক ওদের নিজেদের স্টেটে, সেখানেও প্রচুর দর্শক দেখেছে, প্রচণ্ড বড় ব্লকবাস্টার। তো আমি অপেক্ষা করছিলাম যে ছবিটার মধ্যে কী এমন রয়েছে যেটার জন্য দর্শক এত বেশি এনজয় করছে ছবিটা, এত এন্টারটেন হচ্ছে। মহেশবাবু নিজে এই ছবি নিয়ে লিখেছেন, তার সঙ্গে সঙ্গে এস এস রাজামৌলি লিখেছেন। বিশেষ করে এস এস রাজামৌলি যেহেতু এই ছবিকে নিয়ে লিখেছেন যে প্রচণ্ড তিনি এনজয় করেছেন, খুবই এন্টারটেনিং একটা ছবি, দারুণ কমেডি রয়েছে। আমি দেখবার জন্য অপেক্ষা করছিলাম যে ভালো কমেডি ছবি তো খুব সচরাচর দেখতে পাওয়া যায় না, তা এই ছবির মধ্যে কমেডিটা আমার জন্য ওয়ার্ক করে কিনা। অবশেষে ডিজনি হটস্টারে রিলিজ করলাম, ছবিটা দেখলাম এবং বিশ্বাস করুন খুব সাধারণ একটা গল্প, হ্যাঁ সেরকম বিশাল কোনো গল্প নেই বা এই চরিত্রগুলোর জন্য আপনি যে প্রচণ্ড ইমোশনাল হয়ে যাবেন তাও নয়। মানে আজকাল প্রেমের ছবি, রোমান্টিক ছবি বললেই অনেক ক্ষেত্রে এটা একটা মানুষের ধারণা তৈরি হয়ে গেছে যে প্রচণ্ড ইমোশনাল হবো, একটা কান্না কান্না ভাব হয়ে যাবে। রিসেন্ট সময় সাইডে সাইড বি রিলিজ করেছে, তারপরে লাভার রিলিজ করেছে, এই ছবিগুলো দর্শক দেখেছে। তার আগে তো বহু বছর আগে নাইনটি সিক্স রয়েছে, সেটা একটা মাইল ফলক। তো সেই ছবিগুলোর জন্য প্রেমের ছবি মানে ইমোশনাল হবো, এটাও প্রেমের ছবি, কিন্তু এখানে কিন্তু মূল টার্গেট ওই প্রেম নয় বা প্রেমকে নিয়ে একটা দর্শক ইমোশনাল করবো সেটা নয়, মূল টার্গেটটা হচ্ছে এন্টারটেনমেন্ট। প্রবলেমটা কোথায় হয় জানেন তো, যখন ডিরেক্টর কিছু একটা অ্যাটেম্প করেছে, আপনি বুঝতে পারছেন দর্শক হিসেবে সে ফেল করেছে সেটা করতে গিয়ে, মানে যে ইমোশনটা আপনার মধ্যে ইভোক হোক ডিরেক্টর চেয়েছে ওই পার্টিকুলার সিনের মাধ্যমে, সেই ইমোশনটা সে ইভোক করতে পারছে না, তখন হয়ে যায় হচ্ছে গন্ডগোল। কিন্তু ডিরেক্টর কিছু একটা অ্যাটেম্পটই করেনি, তার উদ্দেশ্য নেই ইমোশনাল করা, তার উদ্দেশ্য হচ্ছে এন্টারটেন করবো দর্শককে ফার্স্ট সিন থেকে লাস্ট সিন। সেই জিনিসটা কিন্তু সে করতে পেরেছে। কমেডি দুর্দান্তভাবে ওয়ার্ক করে, প্রচণ্ড এঙ্গেজিং একটা কাজ, আপনি মানে জুড়ে থাকবেন কাজটার সঙ্গে। বড় ছবি কিন্তু, মানে আজকের দিনে আড়াই ঘন্টার থেকে বড় ছবি একটা জাস্ট রম কম, মানে সেটা বড়, ডেফিনেটলি বড় ছবি, কিন্তু তা সত্ত্বেও আপনার কিন্তু কোথাও মনে হবে না যে কাজটা দেখতে দেখতে বোর ফিল করছে। এবং বিশেষ করে যেহেতু গল্পটা প্রচণ্ড পরিমাণে ট্রাভেল করে, একবার এই সিটি থেকে ওই সিটি, সেই সিটি থেকে ওই সিটি, এইভাবে গল্পটা ট্রাভেল করতে থাকে, ক্যারেক্টারগুলো ক্রমাগত ট্রাভেল করে, এখানে যাচ্ছে সেখানে যাচ্ছে, এই কারণে আপনি কিন্তু এঙ্গেজড হয়ে থাকবেন এবং এন্টারটেনমেন্ট ভ্যালু যেহেতু রয়েছে, বিশেষ করে যারা ইয়ং অডিয়েন্স, মানে এই কাজটা একেবারে ইয়ং অডিয়েন্সের জন্য বানানো একটা রোমান্টিক কমেডি, একটা কামিং অফ এজ জনরার গল্প এটাকে বলা যেতে পারে। এখানে প্রোটাগনিস্টের মধ্যে মানে ক্যারেক্টারটার মধ্যে কিছু জিনিসপত্র দেওয়া আছে যেগুলোর ব্যাপারে আমি এখনই বলতে চাইছি না, তো সেগুলোর থেকে সে কীভাবে ওভারকাম করছে বা আদৌ ওভারকাম করতে পারছে কিনা, এবং নায়কের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেটা কোথাও একটা নায়িকা নিজের পার্টনারের মধ্যে দেখতে চায় না। নায়িকা একটা অন্য রকমের পার্টনার চায়, কিন্তু নায়ক সেটা মানে সেই ধরনের কোয়ালিটি তার মধ্যে নেই, কিন্তু কোথাও একটা নায়িকা তবুও মানে আফটার অল নায়কের প্রেমে পড়ে যাচ্ছে। মানে দেখুন ছবি শেষে গিয়ে এটাই হবে রোমান্টিক কমেডির মধ্যে তো আমাদের জানা, কিন্তু জার্নিটা যে নায়িকা কেন আফটার অল নায়ককে হ্যাঁ বলছে, সেই জার্নিটা দর্শক হিসেবে দেখাটা কি যথেষ্ট বেশি মজাদার ছিল, যথেষ্ট বেশি এঙ্গেজিং ছিল? হ্যাঁ, উত্তর হচ্ছে হ্যাঁ। মানে এখানে নায়ক এবং নায়িকার মধ্যে যে কন্ট্রাস্ট জিনিসপত্রগুলো দেখানো হয়েছে এবং ধীরে ধীরে জিনিসটাকে ডেভেলপ করা হয়েছে। মানে অনেক ছবির মধ্যে আমরা দেখতে পাই কি যে না প্রেমে পড়ে গেল, জাস্ট প্রেমে পড়ে গেল, মানে এখানে হিরোর দিক থেকে জিনিসটা দেখেছি হচ্ছে যে লাভ অ্যাট ফার্স্ট সাইট, মানে এটা কিন্তু হয়ে থাকে ছেলেদের ক্ষেত্রে, বিশেষ করে আগেকার দিনে এই জিনিসটা প্রচণ্ড পরিমাণে হতো। এখন যারা ছেলেমেয়েরা রয়েছে তারা অনেক বেশি মানে সিরিয়াস হয়ে গেছে জিনিসপত্র নিয়ে এবং বিভিন্ন ধরনের ক্যাজুয়াল ডেটস হ্যানা ত্যানা একদম একদম, তার পরবর্তীতে গিয়ে তারা প্রেমে পড়ছে। আমাদের সময় জিনিসটা মানে দশ বছর আগেও আজকে থেকে বেশি পুরোনো দিনে যেতে হবে না, অন্যরকম ছিল কিন্তু বিষয়। একটা জায়গা রয়েছে এখানে যেখানে নায়ক নায়িকার জন্য মানে ট্রেনে উঠে গিয়ে নিজের ফোন টোন ভেঙে যাচ্ছে, জাস্ট ওষুধ দিতে যাচ্ছে, সেই জায়গাটা মানে ওই যে এফোর্টটা, সেটা আমার মনে হয় প্রত্যেকটা দর্শককে কোথাও একটা টাচ করবে। লাভ অ্যাট ফার্স্ট সাইটের পরে আর কি তারপর ওই মেয়েটার জন্য আর কি যা খুশি তাই করতে পারি আর কি, মানে প্রাণও দিয়ে দিতে পারি, মানে চাঁদও এনে দিতে পারি, এরকম একটা ভাব আর কি। এই জিনিসপত্রগুলো মানে আমাদের জেনারেশনের, আমাদের মতন বয়স যাদের, সেই সমস্ত ছেলেমেয়েরা প্রচণ্ড বেশি এনজয় করবে। মানে তাদের প্রেমিক হয়তো সেই জিনিসটা তাদের সঙ্গে করেছে, বা তারা নিজেরা যাকে পছন্দ করতো, বা হয়তো এখন সে প্রেমিকা হয়ে গেছে, যখন প্রেমিকা হয়নি বান্ধবী ছিল জাস্ট তার জন্য করেছে, মানে ওই রিলেটেবল ফ্যাক্টরটা প্রচণ্ড পরিমাণে রয়েছে। এবং মেয়েটা যে ধীরে ধীরে ফিল করা শুরু করবে যে সেও ছেলেটাকে ভালোবাসে, ওটাকে যেভাবে ডেভেলপ করেছে সেটা খুব সুন্দর। একদম ক্লাইম্যাক্সে গিয়ে, আচ্ছা এখানে একটা ক্যারেক্টার রয়েছে যে ক্যারেক্টারটা খুব ফানি, এবং তার সঙ্গে সঙ্গে সেই ক্যারেক্টারটার মাধ্যমে ডিরেক্টর আসলে অনেক কিছু মানে খুব ফানি ওয়েতে অনেক বক্তব্য রেখে দিচ্ছেন, অনেক সিরিয়াস ইস্যু নিয়ে কথা বলে দিচ্ছেন, যে একটা কন্ট্রোলিং মেন্টালিটি অনেক সময় পুরুষদের থাকে, মানে তারা যাদেরকে প্রেমিকা হিসেবে ভাবে বা প্রেমিকা হিসেবে চায় তাদের উপর একটা কন্ট্রোল, মানে কেয়ারের নামে কন্ট্রোল, এই জিনিসটা যে ঢুকে পড়ে সেটাকে খুব সুন্দরভাবে অ্যাড্রেস করে দিয়ে জাস্ট ছুঁয়ে দিয়ে বেরিয়ে গেছে। মানে কোনো জায়গায় কিন্তু কোনো কমেন্ট্রি ডায়লগ দিয়ে না, একেবারে সেরকম কিছু নয়, পুরো জিনিসটা কমেডির ছলেই আসছে। যারা উন্নত দর্শক ওই জায়গাতে ডিরেক্টর আসলে কি বলতে চাইছে অডিয়েন্সকে সেটা সেই দর্শকরা বুঝতে পেরে যাবেন। এবং এখানে ওই যে ক্যারেক্টারটা, ওই কন্ট্রোলিং মেন্টালিটির যে ছেলেটা, যেও আবার মেয়েটাকে ভালোবাসে, এবং তার সঙ্গে হিরোর যে একটা জেলাসি এবং হিরোর বন্ধুর সঙ্গে তার যে একটা শত্রুতার সম্পর্ক, এই যে ইকুয়েশনটা, সেটা ছবিটাকে প্রচণ্ড ফানি করে দেয়। একদম লাস্টে গিয়ে হিরো ড্রাঙ্ক অবস্থায় রয়েছে, সেখানে একটা সিন রয়েছে, এই ছেলেটার সঙ্গে একটা বাওয়াল হয়, মানে ওই জায়গাটা আপনারা দেখবেন হিরোর সঙ্গে ওই ছেলেটা কন্ট্রোলিং মেন্টালিটি, মানে হেভি বাওয়াল, হেভি বাওয়াল, মানে এই ছবিটা বাওয়াল ছবি, ফান ছবি, আপনারা দেখুন। এই ধরনের ছবিও দরকার, মানে সবসময় সমস্ত ছবি প্রচণ্ড সিরিয়াস হয় এবং সিরিয়াস ছবিকে আমরা প্রচণ্ড হাইলি রেট করি, এই ধরনের ছবি তৈরি করা কিন্তু আসলেই কঠিন। আজকের দিনে অডিয়েন্স এত বেশি সিরিয়াস হয়ে গেছে, এত ম্যাচিওর হয়ে গেছে সমাজের বিভিন্ন ধরনের ঝামেলার জন্যই, মানে আমরা সহজে কিন্তু ফানি ক্যারেক্টার্সদেরকে মানে বিলিভ করতে পারি না, মানে কনভিন্সিং হয় না জিনিসটা। মানে আগেকার দিনে আমরা অনেক ছবিতে অনেক ধরনের চরিত্র, লাউড পারফরমেন্স আমরা বিশ্বাস করে নিতাম যে ঠিক আছে এই ধরনের চরিত্র হতে পারে, বা আমরা বড় পর্দা দেখতে পছন্দ করতাম, কিন্তু কখন যে ফানি ক্যারেক্টার দেখাতে গিয়ে সেটা খুব লাউড হয়ে যাবে, খুব ক্যারিকেচার হয়ে যাবে, সেটা কিন্তু মানে ডিরেক্টর হিসেবে বোঝা যাচ্ছে ওই থিন লাইনটা, মানে আমাকে লাইনের এপাশেই থাকতে হবে, আমি লাইনটা ক্রস করে ওই দিকে চলে যাবো না যেখানে জিনিসটা খুব লাউড, খুব বোকা বোকা, একটা ইম্যাচিওর টাইপের ক্রিন জিনিস হয়ে দাঁড়াবে। এই লাইনটা বোঝা এবং সেটাকে রাইটিংয়ের মধ্যে মেনটেন করা, সেটাকে পারফরমেন্সেসের মাধ্যমে মেনটেন করা, এটা কিন্তু ডিরেক্টর হিসেবে কাজটা খুব কঠিন। তো এই ধরনের ছবিকেও হাইলি রেট করা উচিত। এখানে পারফরমেন্সেস খুব ভালো, এর কাজ যেহেতু প্রচুর পরিমাণে দেখিনি, পুরো কাস্টিংটাই মানে যাদেরকেই এখানে অভিনয় করতে দেখা গেছে, আমি তাদেরকে খুব একটা এর আগে মালায়ালাম ছবিতে অভিনয় করতে যে দেখেছি তা নয়, কিন্তু যে কারণে একটা ফ্রেশনেস এসে গেছে। এবং এই ধরনের নিউ এজ রোমান্টিক কমেডির মধ্যে একটু ফ্রেশনেস কাস্টিংয়ের মধ্যে থাকলে সেটা কিন্তু বেশ ভালো লাগে। তাদের অভিনয়টা যেহেতু ওই প্যাটার্নটা আমাদের জানা নেই যে তাদের অ্যাক্টিংটা কীরকম, মানে একটা অভিনেতা বারবার বারবার প্রচুর ছবিতে তাদেরকে দেখে ফেললে একটা ধরনের অ্যাক্টিং তাদের রয়েছে, একটা ওয়েতে তারা হাসে, একটা ওয়েতে তারা কাঁদে, এটা আমরা অলরেডি জেনে যাই, কিন্তু সেটা এখানে হচ্ছে না, যে কারণে জিনিসটা খুব মানে ভাইব্রেন্ট মনে হচ্ছে। একটা প্রপার কমার্শিয়াল ছবি যেটা কিন্তু বিশাল বাজেট দরকার নেই তৈরি করবার জন্য, মানে এই ধরনের ছবি কিন্তু আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি আরামসে বানাতে পারে, কোনো ব্যাপারই নয়। খালি ওই রাইটিংটা দরকার, ওই ডিরেকশনটা দরকার, ওই পারফরমেন্সের দরকার, সেটা হলেই হয়ে যাবে। কিন্তু সেটা করবার এখানে লোকের অভাব রয়েছে বা ইন্টেনশনের অভাব রয়েছে যে না এই ধরনের ছবি করলে বক্স অফিসে চলবে কি চলবে না, এই সমস্ত ব্যাপার স্যাপার রয়েছে। কিন্তু এই ধরনের ছবি দরকার, মানে এটাও কিন্তু কমার্শিয়াল ছবি, শুধুমাত্র অ্যাকশন থাকলে কমার্শিয়াল তা নয়, কিন্তু এটা কিন্তু একটা পুরোদস্তুর কমার্শিয়াল ছবি। আমার ভীষণ ভালো লেগেছে, আপনাদের কীরকম কী লেগেছে ডেফিনেটলি আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।